কেমন করে থাকছে মানুষ সোনার বাংলার বুকে, দেশ বিদেশে সুনাম অর্জন মরছে মানুষ দুঃখে। কেমন করে থাকছে মানুষ সোনার বাংলার বুকে, দেশ বিদেশে সুনাম অর্জন মরছে মানুষ দুঃখে। দেশ বিদেশে সুনাম অর্জন মরছে মানুষ দুঃখে। ফরিদপুরে মুসলিম শহীদ নাই যে কোনো বিচার, তবু মোরা স্বাধীন বাংলা জানে বিশ্ব দরবার। ফরিদপুরে মুসলিম শহীদ নাই যে কোনো বিচার, তবু মোরা স্বাধীন বাংলা জানে বিশ্ব দরবার। তবু মোরা স্বাধীন বাংলা জানে বিশ্ব দরবার। বাড়ি ঘরে কাতরায় শিশু গরমের যন্ত্রণায়, বারংবারে কারেন্ট নিলে কেমন করে ঘুমায়। বাড়ি ঘরে কাতরায় শিশু গরমের যন্ত্রণায়, বারংবারে কারেন্ট নিলে কেমন করে ঘুমায়। বারংবারে কারেন্ট নিলে কেমন করে ঘুমায়। আলপনাতে বিশ্বের বুকে করেছে সুনাম অর্জন, গরিব মরছে খাবার বিনে খবর জানে কয়জন। আলপনাতে বিশ্বের বুকে করেছে সুনাম অর্জন, গরিব মরছে খাবার বিনে খবর জানে কয়জন। গরিব মরছে খাবার বিনে খবর জানে কয়জন। কেমন করে থাকছে মানুষ সোনার বাংলার বুকে, দেশ বিদেশে সুনাম অর্জন মরছে মানুষ দুঃখে। কেমন করে থাকছে মানুষ সোনার বাংলার বুকে, দেশ বিদেশে সুনাম অর্জন মরছে মানুষ দুঃখে। দেশ বিদেশে সুনাম অর্জন মরছে মানুষ দুঃখে। দেশ বিদেশে সুনাম অর্জন মরছে মানুষ দুঃখে।